পৃথিবী যদি চারটে খুঁটি থাকে, তার একটা হলো মিডিয়া। যে মিডিয়ার প্রতি মানুষ আস্থা রাখে, যে মিডিয়ার প্রতি মানুষ ভরসা রাখে, হয় সাবধান সতর্ক করে দিয়ে বলছি, হয় সাবধান হবেন, না সাবধান করে দেওয়ার ব্যবস্থা কিন্তু আমরা করবো, এটা মাথায় রাখবেন। একটা দুটো চ্যানেল আছে, এই ইউটিউবার চ্যানেল না ইউটিউবার সরি, প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে। আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন, তার জন্য যা হবে আমি আছি মতো, আমি তোমাদের পাশে থাকবো, যেখানে পাবেন সেখানে কেলাবেন। কারণ এদের জন্য অনেক মায়ের মাথার সিঁদুর হাতে চুড়ি ভাঙতে পারে, এদের জন্য সাম্প্রদায়িক দাঙ্গা লাগতে পারে, মুসলমান মুসলমানের খুন হতে পারে। এত মিথ্যে কথা এখান থেকে বলছে। হয় সাবধান সতর্ক করে দিয়ে বলছি, হয় সাবধান হবেন, না সাবধান করে দেওয়ার ব্যবস্থা কিন্তু আমরা করবো, এটা মাথায় রাখবেন। নোংরামি করবেন না। জার্নালিস্টটা হলো পৃথিবীর চতুর্থ স্তম্ভ। পৃথিবী যদি চারটে খুঁটি থাকে, তার একটা হলো মিডিয়া। যে মিডিয়ার প্রতি মানুষ আস্থা রাখে, যে মিডিয়ার প্রতি মানুষ ভরসা রাখে, নওশাদের কাছে বিক্রি হয়ে, আইএসএফ এর কাছে বিক্রি হয়ে মিথ্যা খবর পরিবেশন করবেন, আর ভাঙড়ের লোক সারা জীবন ভর আঙুল চুষবে, এটা কিন্তু আর হবে না, এটা আর হবে না। আর বাদ বাকি যারা গালাগালি করছে তাদেরও বলি, একটু ভাই সংযত হও, খুব ভালো হবে। তৃণমূল কংগ্রেস আর শাখা সিঁদুর পরে শাড়ি পরে চুড়ি পরে বসে নেই। ভাঙড়ের তৃণমূল কংগ্রেস কিন্তু তৈরি, এটা কিন্তু মাথায় রাখবেন। এটা আমি বলে দিলাম আজকের প্রকাশ্যে দাঁড়িয়ে।